আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের বিষয় ব্রেইন টিউমার এর লক্ষণ কি, ব্রেইন টিউমার হলে করণীয় কি, কি কি পরীক্ষার মাধ্যমে বুঝবেন আপনার ব্রেইন টিউমার হয়েছে কিনা বিস্তারিত। বন্ধুরা, এরকম প্রয়োজনীয় ভিডিও নিয়মিত পেতে সাবস্ক্রাইব করে রাখলে দেখতে পারবেন। টিউমার কি? টিউমার হচ্ছে শরীরের যে কোনো জায়গায় বা অঙ্গে কোষের অস্বাভাবিক বৃদ্ধি। এই টিউমার মস্তিষ্কে হলে তাকে ব্রেইন টিউমার বলে। যে কোনো বয়সেই ব্রেইন টিউমার হতে পারে। ব্রেইন টিউমার অত্যন্ত জটিল রোগ, তাই এই রোগের চিকিৎসা পদ্ধতিও জটিল এবং ব্যয়বহুল। অনেক সময় চিকিৎসা করলেও এর সমাধান হয় না। ব্রেন টিউমারের রোগের লক্ষণ লক্ষ্য করুন। প্রথমেই মাথা ব্যথা। এই মাথা ব্যথা রোগীর কর্মকাণ্ডের সাথে তীব্র হয়, অর্থাৎ যখন রোগী বিশ্রামে থাকে তখন ব্যথা কম থাকে, আর যখন কাজে থাকে তখন মাথা ব্যথা আরও তীব্র আকার ধারণ করে। দুই নাম্বার, বমি বমি ভাব বা বমি হওয়া। তিন নম্বরে দৃষ্টিশক্তি ক্রমশ কমে যাওয়া। চার নম্বরে রোগীর খিঁচুনি হতে পারে। পাঁচ নম্বরে শরীরের যে কোনো একদিকের হাত পা দুর্বল বা অবশ হয়ে যেতে পারে। ছয় নাম্বার, মানসিক অবস্থার পরিবর্তন হতে পারে, অর্থাৎ তার আচরণের অস্বাভাবিক পরিবর্তন দেখা দিতে পারে। এই লক্ষণগুলি দেখা দিলে যথাসম্ভব দ্রুত নিউরোমেডিসিন বা নিউরো সার্জারি বিশেষজ্ঞ চিকিৎসকের কাছে যেতে হবে। কি কি পরীক্ষার মাধ্যমে ব্রেইন টিউমার নির্ণয় করা হয় লক্ষ্য করুন। ব্রেনের সিটি স্ক্যান, ব্রেনের এমআরআই, ইইজি, এই সকল পরীক্ষাগুলোর মাধ্যমে ব্রেইন টিউমার নির্ণয় করা হয়। বন্ধুরা, আশা করি ব্রেইন টিউমার সম্পর্কে আপনার সকল প্রশ্নের উত্তর পেয়েছেন। আরও কোনো মন্তব্য থাকলে কমেন্ট করুন। উপকৃত হলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। প্রয়োজনীয় মেডিসিনের প্রয়োজনীয় ভিডিও সব সময় পাবেন। দেখা হবে, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম।